আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের নতুন এক মাইলফলকের সামনে বাংলাদেশ দলের পোস্টার বয় সাকিব আল হাসান। ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণের এই বৈশ্বিক টুর্নামেন্টের সবকটি আসরেই খেলার রেকর্ড গড়তে চলেছেন তিনি। স্বাভাবিকভাবেই ভক্তদের মনে প্রশ্ন, এটি কি তাহলে সাকিবের শেষ বিশ্বকাপ হতে চলেছে? এবার এই ব্যাপারে মুখ খুললেন সাকিব আল হাসান নিজেই। বিসিবির প্রকাশিত এক সাক্ষাৎকারে সাকিব জানালেন নিজের ভবিষ্যৎ পরিকল্পনা সহ বিশ্বকাপে বাংলাদেশ দলের লক্ষ্যের কথা। এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। আর উষারবাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। বিশ্বকাপের আগে বিসিবি বাংলাদেশের ক্রিকেটারদের সাক্ষাৎকার প্রকাশ করেছে প্রতিদিন। এর ধারাবাহিকতায় শুক্রবার প্রকাশ করা হয়েছে বাংলাদেশের সেরা ক্রিকেটার সাকিব আল হাসানের সাক্ষাৎকার। তবে সাকিব একটু ভিন্নভাবে সাক্ষাৎকারটা দিয়েছেন। সমর্থকদের করা প্রশ্নের জবাবে সাকিব জানিয়েছেন, সুযোগ থাকলে আরও একটি বিশ্বকাপ খেলতে চান তিনি। দু হাজার সাত সাল থেকে শুরু হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ, আর শুরুর আসর থেকেই খেলে আসছেন সাকিব আল হাসান। এখন পর্যন্ত মাত্র দুইজন ক্রিকেটারই আটটি টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছেন। তাদের একজন সাকিব আর অন্যজন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। তবে সাকিব আরও একটি বিশ্বকাপ খেলার কথাও জানিয়েছেন সাক্ষাৎকারে। সাকিব বলেন, প্রথম বিশ্বকাপ থেকে শুরু করে এ পর্যন্ত যতগুলো টি টোয়েন্টি বিশ্বকাপ হলো সবগুলোতেই অংশ নিতে পেরেছি। আমার জন্য এটা গর্বের ও আনন্দের। একই সময়ে যেহেতু দেশের প্রতিনিধিত্ব করছি, অনেক ভালো লাগা একটা জায়গা আছে। আমি এবং রোহিত শর্মাই হয়তো মাত্র দুজন খেলোয়াড় যারা সবগুলো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছি। বাংলাদেশ যেন অন্যান্য যে কোনো টি টোয়েন্টি বিশ্বকাপের চেয়ে ভালো ফল করে আসতে পারে। সমর্থকদের নানা প্রশ্নের মাঝে উঠে আসে সাকিবের সেকেন্ড হোম প্রসঙ্গে। এর উত্তরে সাকিব বলেছেন, আমার দ্বিতীয় হোম সেটা ঠিক আছে, তবে হোম সুবিধা পাবো কিনা সেটা বলাটা মুশকিল। আমার মনে হয় পাবো। এর আগেও আমরা যখন ফ্লোরিডাতে খেলেছি বাংলাদেশ বেশ ভালো করেছিল। ওয়েস্ট ইন্ডিজেও আমরা সবসময় সুবিধা পাই, কারণ ওখানকার পিচগুলো খানিকটা আমাদের মতোই হয়ে থাকে। আমি আশা করছি দু জায়গাতেই সুবিধা পাবো। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে বাংলাদেশের অসংখ্য সমর্থক রয়েছে। বাংলাদেশের খেলা দেখার অপেক্ষায় রয়েছে তারা। বাংলাদেশ দল ভালো করতে এই সমর্থকদের সমর্থন কাজে আসবে বলে মনে করেন সাকিব। আর নিজের নামের পাশে কিছু দেখতে চান না তিনি, শুধু বাংলাদেশের হয়ে অবদান রাখতে চান সাকিব। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত স্পোর্টস আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।